আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম একটা গুরুত্বপূর্ণ সিড নিয়ে আলোচনা করব। সিডটার নাম চিয়া সিড। এটা একসময় মানুষের বেশি একটা পরিচিত ছিল না এটার সাথে, কিন্তু বর্তমানকালে এই অনলাইন যুগে এটার বিভিন্ন বিবৃতির পরিপ্রেক্ষিতে মানুষের কাছে এটা ভালো একটা পরিচিতি লাভ করেছে। তো অনেকেই এখন পর্যন্ত চিয়া সিডটা দেখেন নাই যে চিয়া সিডটা দেখতে কেমন, এটা দেখায় কেমন। তাই আমি কিছু চিয়া সিড আপনাদের দেখানোর জন্য আমার কাছে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি আগে চিয়া সিডটা দেখাই, তারপরে ডিসক্রিপশন দেওয়া শুরু করি। এই দেখে রাখুন চিয়া সিড কেমন দেখতে দেখায়, ভালো করে দেখে রাখুন। আমি কাঁচে নিয়ে দেখাচ্ছি, বয়মটা কাছে নিয়ে দেখাচ্ছি চিয়া সিডের। হ্যাঁ, এটা বয়মটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এই এভাবে দেখতে। হ্যাঁ, এই রকমের। তো চিয়া সিড আমি দেখালাম, এর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে একটু ডিসকাস করি। আর আগে জেনে নেওয়া ভালো যেটার কোথায় পাওয়া যায়, এটার আদিনিবাস কোথায়। এই চিয়া সিডের আদিনিবাস উত্তর আমেরিকা তথা মেক্সিকো। এই মেক্সিকো এবং উত্তর আমেরিকায় এর আদিনিবাস। বর্তমানে এর দেখা দেখি অন্যান্য অনেকেও আফ্রিকার আরও কিছু কিছু দেশে, হ্যাঁ, এমনকি এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতেও এর চাষাবাদ ভালো হয়। তবে ওই মেক্সিকান যে চিয়া সিড, এটার মতো পৃথিবীর আর কোনোটাই হয় না। এটার গুণগত মানটা বেশি, এইটারই গুণগত মানটা বেশি। এটার গুণগত মানটা আমি বলতেছি, এটার গুণগত মান এতটা বেশি, এতটা বেশি, শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমরা ক্যালসিয়ামের ভালো একটা সোর্স ধরে নেই ল্যাকটোজ বেস দুধকে। এই মিল্কের চেয়ে, দুধের চেয়ে, হ্যাঁ, দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায়, দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় চিয়া সিডের ভিতরে। আশ্চর্য হয়ে গেলেন, তাই না? এইটাই কিন্তু সত্য, পরীক্ষা নিরীক্ষা করে এটাই দেখা গেছে। হ্যাঁ, তারপর আসে ভিটামিন সি, যেটা ফ্রি রেডিক্যাল পূরণ করে, আমাদের শরীরে ফ্রি রেডিক্যাল পূরণ করে। হ্যাঁ, এটা ভালো একটা source vitamin C, ascorbic acid, sodium ascorbate, এই sodium ascorbate, ascorbic acid, vitamin C, এটা কমলা লেবুর থেকে, হ্যাঁ, কমলা লেবুর থেকে 7 গুণ বেশি পাওয়া যায়। এটা শুনেও আশ্চর্য হয়ে গেলেন, এটাই সত্য, 7 গুণ বেশি পাওয়া যায়। তারপর আমাদের আয়রন, শরীরে আয়রন দরকার আছে, আয়রনের জন্য আমরা ফেরাস সালফেট নেই, ফেরাস গ্লুকোনেট নেই, হ্যাঁ, পলিমাল্টোস আয়রন নেই, কার্বোলিন আয়রন নেই, ফেরাস গ্লুকোনেট নিয়ে থাকি। হ্যাঁ, আয়রন সুক্রোজ নিয়ে থাকি, এই আয়রন সুক্রোজ, ফেরাস গ্লুকোনেট, হ্যাঁ, এগুলোর থেকেও এখানের এটার মান ভালো। অর্থাৎ পালং শাকের থেকে 3 গুণ বেশি আয়রন পাওয়া যায়। পালং শাককে কিন্তু আয়রনের একটা ভালো একটা উৎস বলা হয়। এই পালং শাকের থেকে 3 গুণ বেশি আয়রন পাওয়া যায় চিয়া সিডের ভিতরে। আশ্চর্য লাগে সত্যি। হ্যাঁ, তারপর আসে আমাদের পটাশিয়াম শরীরের জন্য একটা অপরিহার্য উপাদান। পটাশিয়ামের কারণে অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যেতে পারে, একটা রুগী মারাও যেতে পারে পটাশিয়ামের অভাবে। তো এই পটাশিয়াম শরীরের জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তো এই পটাশিয়াম একটা ভালো পৃথিবীতে যে ফলাটল পাওয়া যায় এর ভিতরে সবচাইতে বেশি পাওয়া যায় কিন্তু ব্যানানার ভিতরে, কলার ভিতরে। তো কলার থেকে দ্বিগুণ পটাশিয়াম পাওয়া যায় এই চিয়া সিডের ভিতরে। হ্যাঁ, প্রোটিনের দরকার আছে আমাদের শরীরে। এই প্রোটিনের একটা উৎস, ধরেন একটা ডিম ধরি, এই ডিমের থেকে 3 গুণ, ডিমের থেকে 3 গুণ বেশি প্রোটিন পাওয়া যায় চিয়া সিডে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা, হ্যাঁ, ইমিউন সিস্টেম এগুলো বিল্ড আপ করে, হ্যাঁ, অনেক কাজে সহযোগিতা করে, হ্যাঁ, হরমোনাল ব্যালেন্সটা ঠিক রাখে, হ্যাঁ, ইমিউনো সিস্টেমটাকে ঠিক রাখে, ব্রেনটাকে ভালো রাখে, ব্রেনটাকে নূতন করে গঠন করে, আলঝাইমার ডিসঅর্ডার হতে দেয় না। এরকম একটা গুরুত্বপূর্ণ উপাদানের নাম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, EPA DHA। এই ওমেগা-3 এটা ভালো একটা উৎস হলো ওসেনিয়া নামে একটা সাগর আছে যেটা কানাডায় অবস্থিত। এই সাগরে যে একটা স্যালমন ফিশ আছে, এই ওসেনিয়া সাগরের স্যালমন ফিশে, হ্যাঁ, ওমেগা-3 সবচাইতে বেশি পাওয়া যায়। এই ওমেগা-3 ওসেনিয়ার স্যালমন ফিশে যা পাওয়া যায় এর থেকে 8 গুণ বেশি, 8 গুণ বেশি ওমেগা-3 পাওয়া যায় চিয়া সিডের ভিতরে। এর থেকে 8 গুণ বেশি ওমেগা-3 পাওয়া যায় চিয়া সিডের ভিতরে। এর থেকে 8 গুণ বেশি ওমেগা-3 পাওয়া যায় চিয়া সিডের ভিতরে। আশ্চর্য লাগে এটাও শুনলে, এইটাই সত্য। এটা কেন খাবেন? এটা এই যে উপাদানগুলো পাওয়া যাচ্ছে এগুলো আপনার আমার শরীরের জন্য খুব দরকারি। এছাড়াও পাওয়া যাচ্ছে কতগুলো ভিটামিনের নাম বলবো, বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড পাওয়া যাচ্ছে, হ্যাঁ, নিকোটিনামাইড পাওয়া যাচ্ছে, সাইনোকোবালামিন পাওয়া যাচ্ছে, হ্যাঁ, ওই থিয়ামিন হাইড্রোক্লোরাইড পাওয়া যাচ্ছে, নিকোটিন পাওয়া যাচ্ছে, এরকম আরও অনেক নিয়াসিন পাওয়া যাচ্ছে, হ্যাঁ, অ্যাজিলিক অ্যাসিড পাওয়া যাচ্ছে, আরও কত রকম কত উপাদান এর ভিতরে পাওয়া যাচ্ছে, এটা বলে শেষ করা যাবে না। চিয়া সিডের এতটা গুণ। হ্যাঁ, এ আমাদের শরীরের হার্টকে ভালো রাখে, সংক্ষেপে বলতেছি, হার্টকে ভালো রাখে, লিভারকে ভালো রাখে, ব্রেনকে ভালো রাখে, এক কথায় শরীরের সব কিছু ভালো রাখে, আইবিএস হতে দেয় না, পায়খানাটা ক্লিয়ার করে, ইন্টেস্টাইনে যত রকমের সমস্যা আছে এগুলাকে ভালো করে। হ্যাঁ, তারপর আসে ইন্টেস্টাইনে ওই অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, ল্যাক্সেটিভের মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলো সব সমাধান করে দেয়। হ্যাঁ, তবে এর যেরকমের উপকারী কথা বললাম, এর কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রাখতে হবে। যাদের অ্যালার্জি আছে তারা এটা খাবেন না, প্রচুর পরিমাণে শরীরে অ্যালার্জির সৃষ্টি করে। যাদের অ্যাজমাটিক সিমটম আছে, হাঁপানি আছে, সিওপিডি আছে, এইচসিবি আছে, তারা কিন্তু এটা খাবেন না। এইচসিবি রুগীদের উপরে গবেষণা করে দেখা গেছে যে এই চিয়া সিড খাওয়ার পরিপ্রেক্ষিতে এইচসিবি, হ্যাঁ, বেড়ে যায়, সিওপিডি বেড়ে যায়, যার পরিপ্রেক্ষিতে সিওপিডি রুগীদেরকে আমরা এটা কিন্তু খেতে কখনোই পরামর্শ দিই না। আর আপনি যেটা খাবেন অবশ্যই আপনার একজন চিকিৎসকের অনুমতি নিয়ে তারপর আসে খাবেন। কতটুকু খেতে হবে, কি দিয়ে খেতে হবে, টক দইয়ের সাথে খাবেন না মধুর সাথে খাবেন, টক দই মধু, হ্যাঁ, এটা দিয়ে খেলে শরীরের কিন্তু অনেক উপকারে আসে। বিশেষ করে ওই পিটুইটারি গ্ল্যান্ডে একটা সাড়া দেয়, পিটুইটারি গ্ল্যান্ডে সাড়া দিলে ওখান থেকে কিন্তু একটা ওই টেস্টোস্টেরন হরমোন কিন্তু সেক্রেশন হয়। হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে যাদের ওভার টেস্টোস্টেরন আছে তারা খেলে আরও বেশি ওভার হয়ে যাবে, যার পরিপ্রেক্ষিতে অবশ্যই এটা এই করবেন। আর সাইড এফেক্টের ভিতরে এটা দ্রুত ওজন কমায়, যাদের ওজন কম তারা কিন্তু এটা কিন্তু খাবেন না, যাদের অ্যালার্জি আছে তারা খাবেন না, সিওপিডি খাবেন না, অ্যাজমাটিক সিমটম খাবেন না, এইসিবি রুগীরা এটা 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 খাবেন না। হ্যাঁ, তারপর এটা আর একটা রোগ, দুটো রোগ বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার কিন্তু এই চিয়া সিডে করতে পারে, পুরুষের কিন্তু প্রোস্টেট ক্যান্সার এই চিয়া সিডে করতে পারে। Thank you all.